মুদ্রাস্ফীতি কি? একটা দেশ তার উৎপাদন ও আয়ের তুলনায় অতিরিক্ত নতুন টাকা ছাপানো এবং বাজারে ছেড়ে দেওয়ার কারণে টাকার মূল্য কমে যাওয়াকেই মুদ্রাস্ফীতি বলে। উদাহরণ, ধরো দেশের মোট জিডিপি এবং উৎপাদন 100 টাকা, কিন্তু সরকার এবং ব্যাংক আরও অতিরিক্ত 100 টাকা ছাপিয়ে বাজারে ছেড়ে দিল। পণ্যের পরিমাণ তো একই আছে, কিন্তু টাকার সংখ্যা ডবল হয়ে গেছে। ফলে আগের জিনিস কিনতে এখন ডবল টাকা লাগবে। এটাই মুদ্রাস্ফীতি। মুদ্রাস্ফীতির ফলে কি ঘটে? মুদ্রাস্ফীতির ফলে আগে যে চা 5 টাকায় ছিল, সে একই চা এখন 10 টাকায় খেতে হয়। মুদ্রাস্ফীতির ফলে আগে যে অটো ভাড়া ছিল 10 টাকা, এখন সে একই অটো ভাড়া দিতে হচ্ছে 20 টাকা। মুদ্রাস্ফীতির ফলে আগে যে জমি কিনতে লাগতো 1 লাখ টাকা, এখন সে একই জমি কিনতে লাগছে 5 লাখ টাকা। মুদ্রাস্ফীতি বোঝার জন্য বাস্তবসম্মত উদাহরণ। ধরো একটা দেশে মোট সম্পদ বলতে 10টা আম আছে, আর দেশের বাজারে মোট টাকা আছে 100 টাকা। তাহলে প্রতিটা আমের দাম হবে 100 ভাগ 10 সমান 10 টাকা। এখন এই দেশের উৎপাদন বা আয় না বাড়িয়ে সরকার এবং ব্যাংক নতুন করে আরও 50 টাকা ছাপিয়ে বাজারে ছেড়ে দিল। তাহলে বাজারে মোট টাকা দাঁড়ালো 150 টাকা। কিন্তু খেয়াল করো, আম কিন্তু এখনও আছে মাত্র 10টা। এখন প্রতিটা আমের দাম দাঁড়াবে 150 ভাগ 10 সমান 15 টাকা। আগে ছিল 10 টাকা, এখন হলো 15 টাকা। এই অতিরিক্ত 5 টাকা দামের বৃদ্ধিই হলো মুদ্রাস্ফীতি। অতিরিক্ত টাকা ছাপানো এবং fractional reserve banking মাধ্যমে ইলেকট্রিক মানি তৈরি করার মানেই টাকার মূল্য কমে যাওয়া, আর সেই কারণে জিনিসপত্রের দাম বাড়া সমান মুদ্রাস্ফীতি। বাস্তবে এর মানে হলো, এখানে আম বলতে দেশের সব ধরনের সম্পদ, পণ্য ও উৎপাদন বোঝানো হয়েছে, আর 100 টাকা বলতে বোঝানো হয়েছে দেশের মোট টাকা এবং মুদ্রা। অতএব যখন সম্পদ আগের মতো থাকে কিন্তু টাকা বেড়ে যায়, তখনই মুদ্রাস্ফীতি ঘটে। আর টাকা শুধু দুটি সিস্টেমেই বাড়ে। প্রথমটা হলো কেন্দ্রীয় ব্যাংক যখন নতুন টাকা ছাপিয়ে বাজারে ছাড়ে, আর দ্বিতীয়টা হলো ব্যাংকগুলো সেই টাকাটাকে fractional reserve banking মাধ্যমে 10 গুণ টাকা কাগজে ও ইলেকট্রিক মানির মাধ্যমে তৈরি করে বাজারে ছেড়ে দেয়। আর এই দুই কারণে মুদ্রাস্ফীতি তৈরি হয়। অথচ কোরআন হাদিসের সম্পদভিত্তিক মুদ্রার কথা বলা হয়েছে। সম্পদভিত্তিক মুদ্রা কখনো মুদ্রাস্ফীতি হয় না, কারণ কেউ চাইলেই কাগজের মতো সম্পদ বানাতে পারে না। এ ব্যাপারে কমেন্টে আপনি আপনার মতামত জানাতে ভুলবেন না।